আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকালে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদেরকে আমরা দেখাতে চলে আসলাম গ্যাসের কিট কিভাবে আপনারা সার্ভিসিং করবেন আর কি কি সমস্যার কারণে গ্যাসের কিটগুলো আপনাদের গাড়ির সমস্যা করে এবং খুলে সার্ভিসিং করতে হয়। তো আজকে এই গাড়িতে সমস্যা হচ্ছে আপনার হালকা এসকেলেটর দিলে গাড়ি পিক আপ হয় না, বন্ধ হয়ে যায়, এবং কি গাড়ি যখন সোলোরেস আমরা মিলাতে যাই, সোলোরের যখন অ্যাকুরেট করি, এরপরে আপনার যখন স্টার্ট হয় তখন কিন্তু আবার পিক আপ হয় না। এই হচ্ছে সমস্যা। আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু পর্দা বলি আমরা, গ্যাসের পর্দা। এই পর্দাটার এখানে সমস্যা হয়ে গেছে, এই কারণে মূলত সমস্যাটা দেখা দিচ্ছে। আরো বিভিন্ন কারণ আছে, তো আপনারা বিস্তারিত না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে গ্যাসের কিটের পর্দা, 225 সিসি CNG গাড়ি। এটা হচ্ছে আমরা এখন যেটা আমার হাতে দেখছেন, এটা কিন্তু নতুন দেখতে পাচ্ছেন, একদম ইনটেক। এটা আমরা এখন এই গাড়িতে লাগাবো। আসলে আরো বিভিন্ন সমস্যা আছে, সেটি আপনাদেরকে আজকে দেখাবো। এই যে এখানে স্ক্রু আছে, স্ক্রু এগুলো খুলতে হবে। এটাকে বলা হয় গ্যাসের ঢেকি। এই গাড়ির মূলত সমস্যা হলো এটা এসকেলেটর যখন আমরা দিই তখন কিন্তু গাড়ি বন্ধ হয়ে যায়। প্রথম সমস্যা ছিল এই গাড়িতে এসকেলেটর দিলে গাড়ি বন্ধ হয়ে যেত। এরপরে আমরা যখন গাড়ি স্টার টাবল করতে স্টার টাবল যখন ঠিক করি, এরপরে কিন্তু গাড়ি পিক আপ হয় না। আবার যখন আমরা পিক আপ অ্যাকুরেট করি তাহলে আবার স্টারে টাবল করে। এ হচ্ছে মূলত সমস্যা। আপনারা খেয়াল করে কথাগুলো মনোযোগ সহকারে যদি শুনেন তাহলে অবশ্যই আপনারা কাজগুলো শিখতে পারবেন এবং আপনারা করতে পারবেন। এ হচ্ছে মূলত আমার হাতে একটা পিন দেখতে পাচ্ছেন, এই পিনটা কিন্তু অনেক একদম খেয়ে ফেলেছে, বুঝছেন। এই পিনটার কারণে হালকা সোলোরেস যখন আমরা এসকেলেটর যখন হালকা দিতে যাই তখন কিন্তু এই পিনটার কারণে গাড়ি গ্যাস বেশি পায়, এ কারণে গাড়ি এসকেলেটর হয় না, গাড়ি বন্ধ হয়ে যায়, রানিং এ ক্লাস করলেও বন্ধ হয়ে যায়। বিভিন্ন সমস্যা এই পিনটার জন্য। আপনারা যখন এই গ্যাসের কিটটা খুলবেন তখন কিন্তু এই পিনটা ভালোভাবে আপনারা চেক করবেন এবং কি গ্যাসের যে কিটের পর্দাটা আছে ওটা আপনারা চেঞ্জ করে দিবেন যাদের বেশি সমস্যা থাকে, না হলে আপনারা ঘুরিয়ে লাগাতে পারবেন, আবার কোনো সমস্যা নেই। যাই হোক, আমরা এখন এই গ্যাসের কিটের পর্দাটা এখন লাগাবো। তো আপনারা গ্যাসের কিটের পর্দাটা খোলার সময় একটু দাগ দিয়ে নেবেন, যেহেতু বেশ কম না হয়, যেখানে সেন্টার থাকবে ওইখানে লাগিয়ে নেবেন, তাহলে আপনার সবসময় ভালো হয়, জিনিসগুলো অ্যাকুরেট থাকে। এই হচ্ছে বিষয়।
তো আপনারা খেয়াল করে একটা দাগ দিবেন, এরপর দাগ দিয়ে এগুলো লাগাবেন। এরপরে যে হচ্ছে আপনার ভালোভাবে নাটগুলো টাইট দিবেন। এ হচ্ছে বিভিন্ন সমস্যার কারণে আমরা গ্যাসের কিটগুলো সার্ভিসিং করে থাকি। আরো বিভিন্ন সমস্যা থাকে, অনেক সময় অনেক কিছু দেখা যায়, অনেকের আবার গ্যাস বেশি খেয়ে ফেলে। তো আমরা নেক্সট ভিডিওতে আবার গ্যাস কিভাবে আপনারা কি করতে হয়, আজকে এই সমস্যার সমাধান আপনাদেরকে আমরা দিতে পেরেছি। আবার সামনে আমরা গ্যাসের কিটে বেশি কেন খায় সেটার ভিডিও নিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ। আর আপনাদের মতামত জানাতে পারেন আমাদের সাথে। আমাদের চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। পেজ হলে ফলো দিয়ে সঙ্গে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আপনাদের সাথে এতক্ষণ ভকভক করতেছি, আমি আসলে কাজের কথায় আসি। এখন ভালোভাবে নাটগুলো যখন আমরা টাইট করব তখন আমরা খেয়াল রাখতে হবে বেশি টাইট যেন না হয়, মিডিয়াম ভাবে টাইট দিব। যেহেতু এগুলো অ্যালুমিনিয়ামের বডি, বেশি জোরে গেলে কিন্তু আপনার প্যাচগুলো চলে যেতে পারে, তাহলে আপনার সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা। তো আপনারা ওইদিকে খেয়াল রাখবেন, সুন্দরভাবে যেন আপনার নাটগুলো টাইট করতে পারেন এবং সুন্দরভাবে যেন নাটগুলো টাইট হয়ে যায়। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী আবার কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।